নমস্কার আমার প্রিয় বন্ধুরা, welcome to Maitrayee's vlog. আমলকির মরশুমে আমি আজকে আমলকির আচার তোমাদের কাছে শেয়ার করব। শীতকালে প্রচুর আমলকি পাওয়া যায়, তাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি আমলকির আচার। এই আমলকির আচার ভাত, রুটি, পরোটা সবারই সঙ্গে খেতে ভালো লাগে। আমি কিভাবে তৈরি করছি এই আমলকির আচার তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমি করতে অনুরোধ জানাচ্ছি, আর যারা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শুরু করছি আজকের রেসিপি আমলকির আচার। এখানে আমি 300 গ্রাম আমলকি নিয়ে নিয়েছি। দেখো আমলকিগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এই কাঁচা আমলকি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে বড় কাপে 1 কাপ জল দিয়ে দিলাম, অল্প করে হাফ চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন আমি আমলকিগুলোকে এগুলো সেদ্ধ করতে দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি। 10-15 মিনিটের মধ্যে নিশ্চয় সেদ্ধ হয়ে যাবে। আমি 10-15 মিনিট পর তোমাদেরকে খুলে দেখাবো। দেখো 10 মিনিট হয়ে গেছে, 15 মিনিট লাগেনি, সেদ্ধ হয়ে গেছে। একবারে পুরো সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে নামিয়ে রাখছি, জলগুলো ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে এরপরে আমি এগুলোকে যখন ঠান্ডা হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেলে ভেঙে বীজগুলোকে বের করে নেব। এর ভেতরে যে বীজগুলো আছে, মানে দানাগুলো আছে, এই যে দানা আছে, সেই দানাগুলোকে বের করে ফেলে দেব। দেখো ঠান্ডা হয়ে গেছে। এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে এই যে বীজগুলো আছে, এই বিচিগুলো এগুলোকে বের করে নিচ্ছি। পুরো বিচিগুলো এভাবে বের করে নেব। এদিকে আমি একটা এই বিচিগুলো সবগুলো আমি বের করে নেব। এখন আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। এই মশলার জন্য আছে মৌরি, আছে গোটা মৌরি, গোটা জিরে, গোটা ধনে, একটা শুকনো লঙ্কা আর গোলমরিচ 10-12খানা। এটাকে আমি এই যে এইখানে গরম করে নিচ্ছি। আগে এই মশলাটাকে ভেজে নেব।
শুকনো খোলায় ভেজে নিতে হবে। আমলকি দানাগুলো বের করে নিয়েছি। এই যে দানাগুলো, লঙ্কাটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, লঙ্কা আগে আমি ভেজে নিলাম। এরপরে বাদ বাকি এই যে মশলাগুলোকে দিয়ে অল্প করে ড্রাই রোস্ট করে নেব। এক চামচ করে আমি মশলাগুলো নিয়েছি আর এখানে ভেজে নিচ্ছি। মশলা ভাজা হয়ে গেছে। এরপরে মশলাটাকে আমি অল্প করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। এখানে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল, রিফাইন্ড অয়েল 2 চামচ। এর মধ্যে তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, 1 চামচ পাঁচফোড়ন দিয়ে দিলাম। একটু পাঁচফোড়নটা নাড়াচাড়া করে নেব। পাঁচফোড়ন থেকে একটা খুব মিষ্টি গন্ধ বেরিয়ে আসে। এরপরে আমি এখানে এই যে এখানে আমলকিগুলো, ছাড়ানো আমলকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলো ভালো করে নাড়াচাড়া করব। আমি লবণ দিয়ে কিন্তু আমলকিগুলোকে সেদ্ধ করেছিলাম, তাই লবণের পরিমাণটা অল্প করে দেব। হাফ চামচেরও কম দিলাম লবণ। হলুদের গুঁড়ো দিচ্ছি 1 টেবিল স্পুন। দিয়ে ভালো করে আমলকিগুলো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই সময় আমলকি খাওয়া কিন্তু খুব উপকার। বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে। এই সময় আমি এখানে আমার গুড় রাখা আছে, আখের গুড়। এই আখের গুড় তাও আমার 150 থেকে 200 গ্রাম, যে যেমন পরিমাণ অনুযায়ী আমলকি নেবে সেইভাবে গুড়টা ইউজ করাই ভালো। বেশি গুড় দিলেও কিন্তু খারাপ লাগবে, আবার কম দিলেও খারাপ লাগবে। তাই আমি এখানে 150 থেকে 200 গ্রামে গুড়ের মধ্যে আমি এটাকে তৈরি করব। দেখো গুড় দেওয়ার পরে অনেকটা কিন্তু জলটা বেরিয়েছিল, জলটা বেরোবার পর অনেকটা এখনো জল আছে, কিন্তু টাইট ভাবটা চলে এসেছে। এই যে এখানে টাইট টাইট লাগছে, ঠিক মিষ্টিটা এখানে ঠিক হয়েছে। এরপরে আমি ওপর থেকে এই যে ভাজা মশলা মিক্সিতে করেছি, মিক্সি জারের মধ্যে আছে, এই ওপর থেকে ভাজা মশলা দিয়ে দিলাম।
2 চামচ ভাজা মশলা, 2 থেকে 2.5 চামচ ভাজা মশলা এর সঙ্গে দিয়ে একটু নেড়ে দেব। অলরেডি আমার কমপ্লিট হয়ে গেছে আমলকি আচার। তোমরা নিশ্চয়ই ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেছো। ভিডিওটা ভালো লাগলে নিশ্চয়ই তোমরা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। পাশে যে বেল আইকন আছে সেটা প্রেস করলে তোমরা আমার অন্যান্য রেসিপিগুলো দেখতে পেয়ে যাবে। আজকে এই পর্যন্ত, পরের রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।